Osman Hadi শহীদ হওয়ার এক মাস পূর্ণ হলো, অর্থাৎ আজ থেকে এক মাস আগে তিনি শহীদ হয়েছেন। তারও এক সপ্তাহ আগে তিনি গুলিবিদ্ধ হয়েছেন। খুবই আলোচিত একটি ঘটনা। কিন্তু এই এক মাস পার হওয়ার পরেও তার হত্যা নিয়ে নানা ধরনের গুঞ্জন তৈরি হয়েছে, নানা ধরনের নাটকীয়তা চলছে। তার হত্যা নিয়ে আলটিমেটাম দেওয়া হয়েছিল যে দ্রুত সময়ের মধ্যে একটা চার্জশিট দিতে হবে। চার্জশিটটি কিন্তু যেভাবে চার্জশিটটা দেওয়া হয়েছে সেটা নিয়ে inkilab monch থেকে কিন্তু একটা নারাজি দেওয়া হয়েছে। তার মানে এই চার্জশিট নিয়ে তারা সন্তুষ্ট না। সম্প্রতি একটা ইন্টারভিউয়ে জাবের কিন্তু বলেছেন যে চার্জশিটে নানা ধরনের অসঙ্গতি আছে, চার্জশিটে একটা সাধারণ একটা হত্যাকাণ্ড দেখানো হয়েছে, কিন্তু এই হত্যাকাণ্ড কিন্তু সাধারণ কোনো হত্যাকাণ্ড না। এবং এইটার যে চার্জশিটে যেগুলো দেওয়া হয়েছে, তাকে 12ই ডিসেম্বর গুলি করা হয়েছে, 12ই ডিসেম্বরের পর থেকে কি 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 এগুলো দেওয়া হয়েছে, কিন্তু তার আগের যে পরিকল্পনা, নিখুঁত পরিকল্পনা কিন্তু সেখানে উল্লেখ করা নাই। তো এইটা কিন্তু নারাজির একটা কারণ। এবং আরেকটা চাঞ্চল্যকর তথ্য কিন্তু জাবের দিয়েছেন যে এই 12 তারিখের পরে বা ওই দিনে শরীফ ওসমান হাদি ওবায়দুল কাদেরের মামলার প্রধান সাক্ষী ছিলেন ট্রাইব্যুনালে। তো এইটাও কিন্তু একটা কারণ হতে পারে, বা এগুলো কিন্তু কারণগুলো কিন্তু উল্লেখ করা নাই। এরপরে হচ্ছে তিনি আরো কিছু অনেকগুলো তার ওয়াইফের সাথে জাহাঙ্গীর কবির নানকের বিদেশে মিটিং, তারপরে চেকে লেনদেন, টাকার উৎসগুলো কোথা থেকে আসলো, এগুলো কোনো কিছুই কিন্তু চার্জশিটে নাই। এ কারণে এই মামলাটাতে নারাজি দেওয়া হয়েছে চার্জশিটে। এটা কিন্তু এখন সিআইডি তদন্ত করবে। এই যে মানে রাষ্ট্রের মানে মধ্য থেকে এটাকে হাইড করার একটা চেষ্টা, এটা কিন্তু গুঞ্জন আরো বাড়িয়ে দিচ্ছে। এর সাথে আসলে জড়িত কারা, কাদেরকে আড়াল করার চেষ্টা করছে। সর্বশেষ ওসমান হাদির ভাইকে ইংল্যান্ডের হাই কমিশনে চাকরি দিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ওসমান হাদির ভাই কিন্তু সেটা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন যে নিজে জানার আগে এটা ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে, তাহলে তার ভাইকে শান্ত করার মাধ্যমে কি এই মামলা হালকা করার কোনো চেষ্টা হচ্ছে, বা সরকার কি কোনো কিছু গোপন করতে চাচ্ছে? প্রশ্ন কিন্তু রয়ে গেল। আমরাও এই মামলার সর্বশেষ জানার জন্য, সর্বশেষটা আপনাদেরকে জানানোর জন্য কিন্তু চেষ্টা করছি। আমরা বলছি এই মামলায় কোনো ঝামেলা আছে, কেউ না কেউ এখানে কোনো কিছু হাইড করার চেষ্টা করছে, এমন কোনো ব্যক্তি হয়তো জড়িত যার নামটা প্রকাশ করলে সরকার হয়তো মানে চিন্তা করছে বিশৃঙ্খলা তৈরি হবে, তারা সামাল দিতে পারবে না, এরকম কোনো কিছু আছে, অথবা কোনো সংস্থার কোনো ধরনের ইনভলভমেন্ট আছে কিনা, এটা নিয়েও একটা প্রশ্ন তৈরি হয়েছে। সবকিছু মিলে এই মামলাটা কিন্তু একটা জটিল দিকে যাচ্ছে। যেটাই হোক যাই হোক, ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে যে ইনসাফের যে একটা লড়াই, এই লড়াই কিন্তু চলবে। সে লড়াই জারি থাকুক, এই লড়াই বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইলে ছড়িয়ে যাক, সেটাই আমরা দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।